সেনাবাহিনী কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে ফিরে গেছে দিতে চাচ্ছে তাদের একজন জেনারেল বলছে তারা আর এটা বিতর্কের ভিতরে থাকতে চায় না তারা তার মানে ক্যান্টনমেন্টের ভিতরে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটছে যে এই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এই সেনাপ্রধানে দেয় কারণ আপনি দেখেন কয়েকদিন আগে দেখেছেন যে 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 ইউনাইটেড নেশন যে স্পিসকিপিং মিশনে যে বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন সুনামের সঙ্গে কাজ করেছে সেই সেইটা এখান থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে আপনি খেয়াল করছেন কিনা নিজের বাড়িতে আক্রমণ হয়েছে সে আক্রমণ করছে আমি একটু একটা ভিডিও পোস্ট করলাম যে মানে জনতা যাকে বলে সাধারণ জনতা ঐক্যবদ্ধ হয়ে ইউনুসের বাড়িতে আক্রমণ করেছে আমার ফেসবুক ওয়ালে গেলে আপনি হয়তো দেখতে পারবেন এটা আমি আগে পৌঁছিলাম তার মানে তেরো তারিখ আসার আগে আট দিন বাকি বাকি থাকতেই ইউনুসের নিজের বাড়িতে আক্রমণ হচ্ছে কে আক্রমণ করছে কোন আওয়ামী লীগ নেতা কর্মীর আক্রমণ হয় নাই পাবলিক আক্রমণ করছে পাবলিক মাইক নিয়ে আক্রমণ করছে এবং বলতেছে যে ইউনুসের বাসা চিড়িয়াঙ্গে থাকতে পারবে না ইউনুসকে তৃণম থেকে চলে যেতে হবে এবং সেনাবাহিনী অলরেডি আসছে তারপরে কিন্তু পাবলিক কিন্তু তার ভাষা কিনে রাখছে বর্তমানে ইউনুস ভাষা চতুর্দিকে সেনাবাহিনী আছে কিন্তু আছে আওয়ামী লীগের নেতা হবি না তার মানে আপনি বুঝতেছেন যে তেরো তারিখে কি হবে তেরো তারিখে ঢাকা লকডাউন ঢাকা বন্ধ ঘোষণা করা হয়েছে এবং আমি মনে করি যে আমুলিক লাগবে না এখন কারণ সারা বাংলাদেশে মানুষের কিন্তু বিরক্ত হ্যাঁ অনেকে ভুল ছিল লালবদ রয়েছিল আপনি জানেন তো এখন তারা এই চোদ্দা কে বুঝতে পারছে যে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে সারা দেশটা আজকে পাকিস্তানের রূপ নিশে এই বাংলাদেশকে স্বাধীন যে আরেকবার পাকিস্তান হইতে না তো সাধারণ মানুষ এটি এখন বুঝতে পারছে এবং এই বোঝার যে সিমটম সিমটম কিন্তু আজকেই আজকে সন্ধ্যা সময় দেখা গেল যে তেরো তারিখ পর্যন্ত অফারটা হলেন দেখেনি আট দিনে কি হয় এখানে আমলিক লীগ নেতাকর্মী লাগবে না সাধারণ মানুষ কিন্তু আজকে তিরাঙে ইউনিসে বাড়িতে আক্রমণ করছে একদম সাধারণ মানুষ একদম কেটে খাওয়া মানুষ এবং হাতে এন মাইক নিয়ে আক্রমণ করছে এন মাইক নিয়ে ডেকে ডেকে দেখে কে কোথায় আছে আসো তাইলে আপনি বুঝতে পারেন যে চোদ্দ পার্সেন্ট ডিফারেন্সটা কি হয়েছে তো জাস্ট ওয়েডেন্সি ভাই আমি একটু বলবো আপনাকে আদালতের ওই দিন যে তেরো তারিখ তো মূলত এই যে ইউনুসের বাড়িতে যে হামলা হলো আমরা এখন পর্যন্ত যে কর্মসূচি আছে সেটা হচ্ছে যে শুধু ঢাকা লকডাউন না যমুনা ঘেরাও হবে এই বিষয়গুলো আছে আবার যারা বিচারকদের আদালতে যেতে বাধা দেওয়ার মতো কিছু ভেতর থেকে আমরা যতটুকু গণমাধ্যম কর্মী হিসাবে জানতে পেরেছি তো সেই জায়গাগুলোতে এখন তো আইনের প্রতি কি তাইলে মানুষের শ্রদ্ধা বোধ থাকছে না একটা দেখেন আমি সবসময় বলি যে এই এনটাইয়ার তথাগতিত ইন্ট্রিম ইন্ট্রিম गवर्नमेंट এই ইন্ট্রিম गवर्नमेंटের টপিক হচ্ছে যে ওইটা ইনিশিয়াল উপরে বেস করে যাই হবে না কারণ সবই তো ওই এখন আমার কিন্তু শুধু একটা জিনিস সাধারণ মানুষকে এতদিন বুঝতে হয়েছে যে মানুষ সম্পূর্ণ গায়ের জুড়ে স্বরതന്ത്രমূলক ভাবে বর্তমানে দেশের মানে ক্ষমতা দখল করে আছে সে একজন দখলদার সে একটা অবৈধ দখলদার এবং এই জিনিসটি কিন্তু মানুষ এখন বুঝে এখন আপনি বুঝেন আপনি যদি শুরুটাই করেন অবৈধ কোন জিনিস আপনি পরে যা করবেন পুরোটাই তো অবৈধ তো এখন দেশের মানুষ এটা বুঝতে পারছে যে আমরা আসলে ভুল করছিলাম তা আপনি যেটা বলেন যে দেশের মানুষের মধ্যে আইনের আইন তো আইনের প্রতি শ্রদ্ধা অশ্রদ্ধা বিষয়টা অনেক পরে আসবে কারণ স্ট্রাকচারটা পুরোটাই তো একটা আহ অবৈধ অবৈধ জিনিসের ভেতরে আছে যেহেতু এনটাই গভর্নমেন্টই একটা আপনার অবৈধ তো এই গভর্নমেন্টের মাধ্যমে যাই হোক না কেন পুরোহিত অবৈধ মানুষকে আসলে এই জিনিসটা এতদিন মানে বুঝতে হয়েছে যে আসলে তো আমরা বোলো করলাম

আমার বোনের তো সে মালিকানা পাবে না মানে সে তো কাগজও বানাই ফেলে আদালতের মাধ্যমে তারপরে তো আপনার বাড়ি আপনারই থাকবে শেখা ছিনা পরিচালিত সরকার এটা তো কোন আছে এখনো এখন হয়তো কোনো সন্ত্রাসী বাহিনী দূর করে হয়তো আপনার বাড়ি বইটা যদি বলে যে এটা আমার বাড়ি ঠিক তেমনি বর্তমানে বাংলাদেশে যা হচ্ছে পুরোটাই দখলদারিত্ব গায়ের জুড়ে

এই এই বিষয়টাই এতদিন মানুষ বোঝে নাই তো এখন বুঝতে পারছে ইয়েরি ফলাফল কিন্তু আজকে সন্ধ্যার সময় ইংলিশের বাড়িতে দেখা গেল ইয়েরিফ ফলাফলই কিন্তু আজকে ইংলিশের বাড়িতে সাধারণ দলতা কিন্তু আজকে সঙ্ঘবদ্ধ হয়ে তার বাড়ি থেকে আমলা করলো আমি আমি এইভাবে বিষয়টা ব্যাখ্যা করি ভাই যে অনেক ধন্যবাদ সঙ্গে থাকুন না জিজ্ঞাসা করিন আমি একজন দর্শকের আমি একটা বক্তব্য উনি লিখেছেন এখানে একটু আপনাকে উনি যেই জিনিসটা বলতে চাচ্ছেন সুমন সুমন খোকন উনি দেখেছেন আওয়ামী লীগকে এই কর্মসূচি নিয়ে শব্দ চয়ন এবং বিক্ষোভ পালনে সতর্ক থাকা উচিত বিশৃঙ্খল বা এমনভাবে কর্মসূচি পালন করা উচিত হবে না যেন সাধারণ মানুষের সেন্টিমেন্ট আওয়ামী লীগের বিপক্ষে যায় তো এই যে দর্শক সুমন খোকন যিনি মন্তব্যটা করলেন এবং কি হবে আর যদি উনি ওনার ভাষ্য অনুযায়ী উনি মনে হয় বলতে চাচ্ছেন যে আওয়ামী শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে হবে এখন আওয়ামী যে কর্মসূচি ঘোষণা করেছে যদি সেখানে কোনো সহিংস ঘটনা ঘটে সেটা দায়ে কি আমলিগের উপরই বর্তাবে নাকি যারা হামলা করতে আসে যদি কেউ বা কি মনে হয় আপনার কাছে কি মনে হয় আপনি কি বলবেন আপনারা আপনাকে আপনাকে ধন্যবাদ আমি আসলে যেভাবে প্রত্যেক প্রতিটা ক্রিয়া একটি প্রতিক্রিয়া আছে তো আমলিগ তো বাংলাদেশ যতদিন থাকবে আমলিগ থাকবে আমলিগ বানের জলে ভেসে আসেনি আমি কথার বারবার বলি বানের জলে ভেসে আসেনি আওয়ামী লীগ গণ মানুষের দল আওয়ামী লীগ কোন নির্বাচন ভয়ে পায় না কাউকে ভয়ে পায় না সুতরাং কাউকে কার করুণার পাত্র ঘুরে হয়েছে। লীগকে নিধন করার জন্য পঁচাত্তরের পরে অনেক চেষ্টা করা হয়েছে তো সেইটার ভিতর থেকেও আমরা বেরিয়ে এসছি আবার বেরিয়ে আসবো আলী রিয়াজ তো কয়েকদিন আগে পালিয়ে গেল এখন বিএনপির নেতারাই বলছে যে আলি রিয়াজ তিরাশি কোটি টাকা নিয়ে পালাইছে বিএনপির নেতারা বলছে আমি বলিনি পালিয়েছে এবং সেইখানে আজকে কি আসিফ নজরুল গতকাল বসে বলেন যে রাজনৈতিক দলগুলি আপনারা বসে সিদ্ধান্ত নিয়ে আসছে এটা আমি বলিনি বিএনপিরাই বলছে যে সেই টাকা নিয়ে পালিয়েছে এবং আপনারা দেখছেন সে পালিয়েছে তো এখন যে সরকার আছে যেটা যেটা সুশান্তদা বলছিলেন যে এই সরকারের কোনো বৈধতা নেই এখন যিনি নিরাপত্তা দায়িত্বে ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ সশস্ত্র বাহিনী যারা তারা বঙ্গবন্ধু কন্যা দায়িত্বে ছিলেন নিরাপত্তার দায়িত্বে এই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে এবং যার জন্য তারা তারা তাদের হেলিকপ্টারে পাঠিয়েছে বঙ্গবন্ধু কন্যা এবং তারাই আপনি তো একজন সেনাবাহিনীর কোন হেলিকপ্টার অন্য দেশের বাকা সীমা অতিক্রম করতে পারে না অতিক্রম করলে তাকে ভূবাতিত করার কথা তাহলে কেন ভূপাতিত করলেন তার মানে এই দেশের সেনাবাহিনী ওই দেশের সেনাবাহিনীর সঙ্গে কথা বলেছে কথা বলার জন্য পারমিশন দিয়েছে এবং তারা বলছে তার নিরাপত্তা বিধান করুন তো এইটা সাময়িক প্রস্থান হয়েছে বঙ্গবন্ধুর কোন এবং উনি ফেরত আসবে সসম্মানে যেটা আমি আমি বুঝি এখন যে তেরো তারিখ বলছিলেন এই আপনি যদি অ্যাটাক করেন তাহলে আওয়ামী কি বসে থাকবে আওয়ামী লীগ কি আওয়ামী লীগকে কি এখন সর্বনিম্ন আওয়ামী লীগ ভোট পেয়েছে দুই হাজার এক সালে একচল্লিশ শতাংশ তার মানে বাংলাদেশের জনসংখ্যার জনসংখ্যা যদি অন্য দলে মুক্তিযুদ্ধাপন্থী চোদ্দ দল বা মহাজোটের কথা চিন্তা করেন তাহলে পঞ্চান্ন শতাংশ থেকে ষাট শতাংশ তাহলে এই যে যে বাংলাদেশে আঠারো কোটি যদি জনসংখ্যা হয় তার পঞ্চাশ আহ পঞ্চাশ শতাংশ হচ্ছে নয় কোটি বা দশ কোটি মানুষকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিবেন নাকি এত সোজা আর আওয়ামী লীগ তো বটগাছ পাট গাছ না তো যে পাট গাছ উঠায় ফেলে দিলেন বটগাছ বটগাছকে উঠা বটগাছের শিকড় অনেক গভীরে থাকে রে ভাই এটা এত সহজে উঠানো যায় না আর উঠানোও যায় না এটাকে উঠাতে গেলে আপনিকে উঠায় ফেলে দেবে তো এখন যদি তারা মনে করে যে অবৈধভাবে নির্বাচন নির্বাচন তো দিবে না মনে হয় নির্বাচন না এই যে কেন একজন এখনো তফসিল ঘোষণা করেনি তফসিল ঘোষণা করেনি তারপরে আপনার একজন ক্যান বিএনপির ক্যান্ডিডেট সে ক্যান্ডিডেট গুলি করছে এইগুলো নিরাপত্তা বিধান আবার সেনাবাহিনী কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে ফিরে গেছে যেতে চাচ্ছে তাদের একজন জেনারেল বলছে তারা আর এটা বিতর্কের ভিতরে থাকতে চায় না তারা তার মানে ক্যান্টনমেন্টের ভিতরে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটছে যে এই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এই সেনাপ্রধানই দেয় কারণ আপনি দেখেন কয়েকদিন আগে দেখেছেন যে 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 ইউনাইটেড নেশন কিপিং মিশনে যে বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন সুনামের সঙ্গে কাজ করেছে সেই থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে এখানে পাওয়ার নয় সালে যখন ক্ষমতা নেন তখন বিদ্যুতের উৎপাদন ছিল বাংলা পিডিবির হিসাব অনুযায়ী বত্রিশশো মেগাওয়াট উনি সেইটা আটাশ হাজার মেগাওয়াটে নিয়ে গেছে এই কয়েকদিন আগে আপনার যে যেটা রূপপুর পারমান বিদ্যুৎ কেন্দ্র যেটা থেকে চব্বিশ হাজার মেগাওয়াট আসার কথা সেইটাকে পিছিয়ে দেওয়া হলো আপনি নতুন করে আবার একটা ইয়ে করছে যে এই যে আদানির সঙ্গে আদানি বলছে তারা ইন্টারন্যাশনাল কোর্টে যাবে তাদের যে পেমেন্ট আছে তার সঙ্গে কিছুদিন আগে কিছুদিন আগে চুক্তি নাকে খদ দিয়ে চুক্তি আহ করা হলো এবং কোন বলল কোনো এইখানে কোনো আপনার যে তাদের সঙ্গে চুক্তি হয়েছে এখানে কোনো ফল্ট পায়নি এখন আবার নতুন করে ইয়ে করছে তাহলে কি বাংলাদেশের সুনাম এটা বাড়বে না কমবে এবং বাংলা আমার জানা মতে পনেরো পার্সেন্ট বাংলাদেশে যে চাহিদা আছে তার পনেরো পার্সেন্ট বোধ হয় আদানি থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট আদানি থেকে আসে এবং আপনি যে একটা ইনভেস্টার আপনি যদি না দেন টাকা তাহলে আন্তর্জাতিক আদালতে যাবে তো এই যে যে খেলাগুলি খেলছে এবং সেনাবাহিনীকে আগে পুলিশকে ধ্বংস করছে পুলিশের এতগুলো অস্ত্র লুট হলো সেই অস্ত্রের সন্ধান পেল কিনা এই ব্যাপারে কোনো প্রতিবেদন দেখেছেন প্রতিবেদন দেখেছেন মাইল স্টোনে যে হত্যাকাণ্ডগুলো শিশু হত্যা করা হলো তার প্রতিবেদন দেখেছেন প্রতিবেদন কি দেখেছেন গোপালগঞ্জে কি জন মানে যেভাবে মানুষকে হত্যা করা হলো তার কোনো প্রতিবেদন দেখেছেন বা এই এই সরকারে যিনি শান্তিতে নবেল সব নবেল পুরস্কার পাও তিনি কি কখনো বলেছেন এইটা দায়ভার আমার আমি মানুষকে নিরাপত্তা বিধান করতে পারিনি আমার ব্যর্থতা অথবা ওনার তো সরে যাওয়া উচিত ছিল যখন তোফাজ্জেলের জেলের মতো মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ডেকে নিয়ে পিটিএ মারা হয় অথবা মোল্লা মাসুদ অথবা আর একজনকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো যে ঢাকা শহরে পাথর দিয়ে মারা হয়েছে তখন কোথায় ছিল এগুলো কেন উনি বিচার করেননি এগুলো এগুলির বিচার অথবা তিন বত্রিশশো পুলিশকে যে পিটিএ মারা হলো সেই হত্যা করা হলো পুড়িয়ে মারা হলো সেই সেইগুলির জন্য কেন ইনডেমনিটি দেওয়া লাগবে ইন্ডেমনিটি এই কারণেই দেওয়া লাগে কারণ এটা এই জন্যই আপনার মির্জা ফখরুল বারবার বলেছেন উনি ইনুসের জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পারেন কারণ ইনুসো ইন্ডেমনিটি দিছে জিয়াউর রহমান ইন্ডেমনিটি দিছে ইনুসো এই খুনিদেরকে যে জিয়াউর রহমান খুনিদেরকে পুনর্বাসন করেছে তাদেরকে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়েছে তাদেরকে তাদের তাদেরকে পুরস্কৃত করছে ইনুসায় বসে একইভাবে করছেন আবার দেখেন আহ জিনিসটা দেখেন যে চুহাত্তর নিয়ে কথা দুর্ভিক্ষের সময় আপনার আপনার মনে আছে ওখানে ওই সময়ে ফুড যে সচিব ছিল সচিবকে ছিল জানেন আপনি কেউ জানেন সুশান্ত দা অথবা মারুব ভাই আপনি কে জানেন ও তখন সচিবকে ছিল ওই সময় সচিবকে ছিল আপনি মিউট করা মিউট করা সঠিক কেثيل জানেন আব্দুল মুমিন খান আব্দুল মুমিন খান হচ্ছে এই এখন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মইন খানের বাবা দেখেন সরজন্ত্র কোথায় ছিল না সরজন্ত্র তখন 74 সালে ছিল রিয়র রহমান যে বঙ্গবন্ধু হত্যার সঙ্গে জড়িত তার এটা অন্যতম একটা প্রমাণ এই মই এই আব্দুল মোমেন খানকে জিয়াউর রহমান চাকরি থেকে তখন বললো যে আপনি চাকরি থেকে অবসরে দিয়ে তাকে এমপি বানানো হয় শুধু এমপি খান হয় বানায় তাকে ফুড মিনিস্টার করা হয় আপনি গুগল করেন পেয়ে যাবেন এই আব্দুল মইন মইন খানের বাবা আব্দুল মোমেন খানকে ফুড মিনিস্টার করে জিয়াউর রহমানের প্রতিদান স্বরূপ যে এই দুর্ভিক্ষ আর্টিফিশিয়ালি সৃষ্টি করার জন্য অন্যতম নায়ক যিনি কলম্বোতে ইয়াটা বন্ধ করে রাখে যে ওখান আসতে হবে না ষড়যন্ত্র বঙ্গবন্ধু হত্যার মাধ্যমে হয়েছে আজকে নভেম্বর মাস চার নেতাকে হত্যা করা হয়েছে আবার আমরা তো বঙ্গবন্ধু হত্যার বিচার চাই আমরা চার নেতা হত্যার বিচার চাই আমরা তাহের হত্যার বিচার চাই অন্য আহ খালেদ গোশার হত্যার বিচার চাই কিন্তু কোনোদিন শুনেছেন বিএনপির লোক জনে করেছে বলেছে আমরা জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচার চাই কোনোদিন তারেক রহমান বলেছে যে আমি আমার বাবা হত্যার বিতর বিচার চাই অথবা বেগম জিয়া কোনোদিন বলেছে আমি স্বামী হত্যার বিচার চাই কারণ উনি তো আপোষ করেছিলেন এক টাকায় বাড়ি পাওয়া যায় তাহলে আপোষ করবেন না অথবা কোকো ওয়ান কোকো টু কোকো থ্রি যেটা আপনারা চড়েছেন কিনা জানি না ওই লাইনে চলতো সেই টাকার প্রত্যেক উঠছে যার যে যিনি ছেঁড়া ছুটকে ছেঁড়া ভাঙা ছুটকে দিয়ে দেখাইছিল আহ একাশি সালে আমরা ভুলে তো যাইনি আমি তখন ম্যাট্রিক পাস করছি তখন তখন দেখা ছিল যে ওনার কোনো টাকা নেই তাহলে কোকো আন কোকো নামে মানে আপোষ করেছিলেন এই আপোষের বিনিময়ে ওই ছেড়ে ছিল যে স্বামী হত্যার বিচার চাইবেন না যার বিনিময়ে এক টাকায় বাড়ি পাওয়া যায় যার বিনিময়ে কোকোয়ান আন না হাজার কোটি টাকা পাওয়া যায় একজন আঠারো বিশ বছর ধরে আপনার কাছে আমি আবার আপনার কাছে আসবো সুশান্ত দাশগুপ্ত আপনি শুনছিলেন যে জিয়া ভাই আমি আগেই বলেছিলাম তিনি অনেক মজাদার তার কাছে অনেক মজাদার তথ্য থাকে এবং তিনি সেই তথ্যগুলো জানান সবাইকে আপনার কাছে একটু আসতে চাই একজন দর্শক লিখেছেন যে আওয়ামী লীগকে আর একবার এই সরকার স্থায়ীভাবে নিষিদ্ধ করার জন্য পরিকল্পনা করছে আগামী তেরো তারিখের কর্মসূচির মাধ্যমে তার মানে উনি বুঝাতে মূলত চেয়েছেন যে তেরো তারিখ যে রায়ের কথা বলা হচ্ছে সেই রায়ের রায়কে ঘিরে আওয়ামী লীগ ঘোষণা করেছে এই এই ইস্যুটিকে ঘিরে হয়তো আওয়ামী লীগকে চূড়ান্ত ভাবে নিষিদ্ধ করার পথে সরকার যেতে পারে আপনি কি তাই মনে করছেন আর যদি তাই হয় আওয়ামী লীগের নেতাকর্মী কি করবে তখন আপনি আমাকে মানে এই প্রশ্নের উত্তর দিন তো যে এই গত চোদ্দ মাসে তারা ছাত্রলীগকে ছাত্রলীগকে ব্যান করলো যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ সহযোগী সংগঠন ব্যান করলো তো এতে কি আওয়ামী কার্যক্রমে বিন্দু মাত্র কোন সমস্যা হয়েছে বাংলাদেশে কি আমুলিকের কার্যক্রম করতে কোন সমস্যা হয়েছে কার্যক্রম কি নাই হয়ে গেছে তো এই অবৈধ অন্তর্বর্তী সরকার কারে ব্যান করলো কারে ব্যান করলো না এতে আওয়ামী লীগের মতো দলের কিচ্ছু যায় আসে না মানে এইগুলা তো আমরা তো চিন্তাই করি না ওই কয়েকদিন আগে একজন মজা করে মনে এক সপ্তাহ আগে আমাকে একজন বলো দাদা আহ আজকে তো ছাত্রলীগের তথাকথিত আজ তথাকথিত আহ ব্যায়াম করার আজকে তো এক বছর পূর্তি আমি এক বছর পূর্তি কি শেখাই নাকি কথা আজকের এই দিনে ছাত্রলীগকে তারা ব্যান করেছিল আমি তাই নাকি আমি তো না আমার তো কেলিও যে ছাত্রলীগ ব্যান আসলেই তো ছাত্রলীগের তারা ব্যান করেছে আমি তো কোনো ফিল করি না যে ছাত্রলীগ ব্যান কারণ ছাত্রলীগ কার্যক্রম সাথে বন্ধু আছে আর আওয়ামী লীগের মতো মানে বটর বৃক্ষ এটা চাইলে আপনি কেটে ফেলতে পারবেন না এবং বাংলাদেশে আপনি দেখেন না কি হচ্ছে প্রতিদিন পর্যন্ত সাতটা ফিল হচ্ছে সারা বাংলাদেশে বাংলাদেশে কার্যক্রমে কি কোন সমস্যা হচ্ছে আপনি অনলাইনে কোনো একটা কোন একটা সেকেন্ড বাকি আছে যেখানে আওয়ামী লীগের কার্যক্রমের কথা উল্লেখ নাই তো তেরো তারিখে তারা মানে আবার কি স্থায়ী করুক আর অস্থায়ী এগুলো তো আমাদের ধরতে পেরে বিষয় না মানে নন কোকিবল বলে আর কি এটাকে এগুলো নিয়ে বোধারি করতেছি কে কি করলো না করলো আওয়ামী লীগ তো আওয়ামী লীগই আওয়ামী লীগের আছে সৃষ্টি

একটু আপনাকে সম্পর্কে একটা প্রশ্ন করতেই চাই আপনি যেভাবে বললেন আমরা দেখেছি যে দেশের বাইরে এই গত পনেরো মাসে আপনারা লন্ডনে কিংবা ফ্রান্সে কিংবা যুক্তরা যুক্তরাষ্ট্রে যেভাবে পরিস্থিতি দেখা গেছে আসলে বাংলাদেশে এই পনেরো মাসে ছাত্রলীগ আওয়ামী লীগ অন্যরা মিছিল করেছে ঠিকই আছে কিন্তু সেই মিছিল আর তেরো তারিখকে ঘিরে যে পরিস্থিতি বা যে কর্মসূচি বা যে আশঙ্কা করা হচ্ছে সেটা তো একেবারেই ভিন্ন আপনি কি মনে করছেন যে এই তেরো তারিখে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থকরা কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষরা কি সেইভাবে কোনো প্রতিরোধ বা প্রতিবাদ দেখাতে সক্ষম হবে আপনার কি মনে হয় মানুষকে ভয়ে ভেঙে নামবে আমি আমি একটা জিনিস বলি আমি আহ ওই তেরো তারিখ নিয়ে আজকে সকালে মনে একটা পোস্ট দিয়েছিলাম যে যা কি করতে চাও না করতে চাও একটু জানাও আমাদেরকে আজকে আমি সন্তোষ করছি ভিডিও দিলাম যে কে কি করবে না করবে এই বিষয়ে একটু ধৈর্য ধরুন তেরো তারিখে আবার আসুন তেরো তারিখ আবার এই সময় আমরা আবার বসি তখন আমি এটার উত্তর দিব তখন আপনি জানতে পারবেন যে আসলে কি হইলো আজকে তো একদিন এই পরবর্তী ঠিক এই সন্ধ্যায় আপনার জানালে আমরা কথা বলবো এবং ওই দিনে আমি প্রমাণ করবো যে আসলে বাংলাদেশের জনগণ কতটুকু চিত্ত ইংরেজির উপরে এটা আমি আমলি নিয়ে বলতেছি না বা আমাদের কর্মী সমর্থক নিয়ে বলতেছি না সাধারণ দেখবেন তেরো তারিখে কি করে সাধারণ জনগণ মানে এটা আমার মুখের কথা না এটা প্রমাণ আপনি তেরো তারিখে পাবেন আমি অ্যাডভান্স আর কিছু বললাম না শুধু একটু কথা দিলাম আপনাকে আমি তো দুই পাঁচটা থাকি ওই দিন আমি আপনাকে মিনিট সময় দিব এবং ওই দিন এটা উত্তর আপনি পাবেন আমার কাছ থেকে অনেক আমি আপনাকে দিয়ে শেষ করব। অনেকেই একটু বলছেন বা আমরাও দেখেছি যে এই যে আওয়ামী লীগ সর্বশেষ যখন বিরোধী দল ছিলেন ছিল তখনও আওয়ামী লীগের খুব সিনিয়র নেতারা এখনো আমার চোখের সামনে ভাষা নিশ্চয় আপনার তো আরো বেশি এই মতিয়া চৌধুরী মোহাম্মদ নাসিম রক্তাক্ত অবস্থায় রাজপথে পড়েছিলেন কোন ধরনের মানে তারা গুলি বোমা কোনো কিছুর পুলিশের লাঠি বেটা কোনো কিছু ভয় কে তোয়াক্কা করেননি কিন্তু গত পনেরো মাসে আমরা দেখেছি হাজার হাজার নেতা কর্মী গ্রেপ্তার হয়েছেন তাদের উপর নিপীড়ন নির্যাতন হয়েছে অনেক আওয়ামী লীগের নেতা মারা গেছে কারাগারে মৃত্যু ঘটেছে কিন্তু সেই অর্থে বিক্ষোভ এখনো কিন্তু মানুষ যে পথে নামা আগের চেয়ে পরিমানে বাড়ছে যেটি সুশান্ত দাস যেটি বললেন আপনার কি ধারণা যে এই দশ থেকে তেরো তারিখ সেই বাধাগুলো কি হয়ে কি অতিক্রম করতে সক্ষম হবে এই সাহসটি অর্জন করে করেছে আপনার কাছে আপনার ধারণাটা একটু আমার যেটা যেটা আপনি বলছিলেন তখনকার নেতৃবৃন্দের সাহসী ছিলেন তারা মুক্তিযুদ্ধ করেছে তারা আমাদেরকে একটা স্বাধীন সর্বভৌমদের দিয়েছে এখন মানুষই যেটা দেখছে এখন বর্তমান যে বর্তমানে দেখেন আমি যেটা ওই যে প্রথমেই বলছিলাম যে প্রায় তিন কোটি মানুষ আহ খাদ্যে নিরাপত্তাহীনতায় ভুগছে এখন বাংলাদেশে বাংলাদেশে একটা ছবি দেখানো হয় মাঝে মাঝে যে নেক্সট ইথিওপিয়া অথবা সুদানের মতো হয়ে যেতে পারে বাংলাদেশের অবস্থা আর একটা জিনিস বাংলাদেশে আমদানি অক্টোবর মাসে আমদানি রপ্তানি কমেছে সাত দশমিক চার শতাংশ রপ্তানি কমেছে সুতরাং সবকিছুই আপনার দেখেন ফ্যাক্টরি মানুষ যখন ইভেন দেবপ্রিয় ভট্টাচার্য যিনি ইউনিসের কাছের লোক উনিও বলেছেন যে সেটা অনেক আগের কথা আমি প্রায় এখনকার হিসাব অনুযায়ী প্রায় এক কোটি মানুষ নতুন করে বেকার হয়েছে তো এই যে মানুষগুলো ক্ষিপ্ত আপনি দেখেছেন বিভিন্নভাবে মানুষের দাবি দেওয়া আসছে সুতরাং মানুষ দেখতে পাচ্ছে তারা আগে ভালো ছিল আগে বেটার পজিশনে ছিল দেশ স্টেবল ছিল মানুষের ইনভেস্টমেন্ট আসছে একটা দেশ যদি স্টেবল থাকে মানুষ ইনভেস্ট করে আপনি একজন ইনভেস্টার চিন্তা করেন আপনি তখন ইনভেস্ট করবেন যখন কোন স্থিতিশীল অবস্থা থাকে আপনি আনস্টেবল অবস্থায় কোন কিন্তু কোনোদিন ইনভেস্ট করতে যাবেন না তো আপনি ইনভেস্ট যেহেতু বিদেশি ইনভেস্ট আসতে আসছে না সেহেতু সেখানে তো চাকরির বাজার ক্রিয়েট হবে না তো বেকারত্ব বাড়তে থাকবে তো মানুষ দেখছে যে আগে তারা ভালো ছিল আর যারা এই তথাকথিত বলছে যে বৈষম্যের কথা বলে আসলো এবং তখন স্লোগানটা ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাইনে এই এরাই এখন বৈষম্য বেশি করছে তার তার মানে কি মানুষ দেখতে পাচ্ছে সাধারণ মানুষ ধরেন এই যে সরকারটা আছে এই সরকার কি এমন কোন পদক্ষেপ নিয়েছে যে একজন বাস্ত হারা যাদের ভিটা বাড়ির ভিটা বাড়ির ব্যবস্থা করবে অথবা তাদের স্বাস্থ্য সেবা দিবে অথবা একটা ঠেলা গাড়িওয়ালা ভ্যান গাড়িওয়ালা রিক্সাওয়ালা যারা দিনমজুর তাদের বাসস্থান তাদের অন্নবস্ত্র অথবা তাদের স্বাস্থ্য এই ব্যাপারে কি কোনো পদক্ষেপ বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকন্যা কিন্তু বৃদ্ধ ভাতা বয়স্ক ভাতা প্রতিবন্ধী ভাতা ভাতা মাতৃকালীন ভাতা থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যেটা করেননি এবং এর বাইরে যেটা করেছিলেন যে যাদের ভূমিহীন তাদেরকে বাড়ি দিয়েছিলেন সুতরাং মানুষ দেখতে পাচ্ছে যে আগে তারা ভালো ছিল এখন খারাপ হবে যেটা বলছিলাম যে যদি মেট্রো রেল না থাকে ট্রাফিক কি অবস্থায় থাকতো সুতরাং এই মানুষগুলোই দেখছে সুতরাং এই সাধারণ মানুষগুলো আওয়ামী লীগ কিন্তু তথাকথিত আহ এই শিক্ষিতের দল না আওয়ামী লীগ শ্রমজীবীর দল আওয়ামী লীগ শ্রমজীবী মানুষের দল এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যারা করেছিল তাদের বেশিরভাগই সাধারণ শ্রমিক কৃষক মেহনতি মানুষ এই মানুষগুলোই বলবে যে আপনি রিক্সাওয়ালে জিজ্ঞেস করেন ঢাকা শহরে তাদের আগে কত ইনকাম ছিল এখন কত ইনকাম হয়ে আছে তারাই বলবে সুতরাং এই মানুষগুলোই নেমে আসবে এবং এই মানুষগুলোই সাহেবকে হটাবে এবং আমি মনে করি এবং আমি বিশ্বাস করি যে এই তেরো তারিখে এ একটা মহড়া দেখবেন এবং সাধারণ মানুষ এর মাধ্যমে নেতৃত্ব সৃষ্টি করবে হ্যাঁ আমরা মতিয়া চৌধুরীকে মিস করি আমরা মোহাম্মদ নাসিমকে মিস করি যারা তখন তখন জীবনের কোনো মা কারণ আমরাই কিন্তু বঙ্গবন্ধু হত্যার পরে প্রতিবাদে মুখরিত হয়েছিল আমরা এমন স্লোগান দিয়েছিলাম যে দড়ি ধরে মারো টান জিয়া হবে খান খান আপনার মনে থাকার কথা আহ যেটা ইরক রাজার দেশের যে স্লোগানটা ছিল সেই স্লোগানে আমরা ঢাকা শহর মুখরিত করেছি সুতরাং আমরা এত ভয় পাইনি আমাদের সময় তখন একদিকে একদিকে স্বাধীনতা বিরোধীরা জামাত শিবিরকে উত্থান ফ্রিডম পার্টির উত্থান কিন্তু আমাদেরকে দমায় রাখতে পারিনি আমরা বট আমরা পাট গাছ না